শিক্ষার্থীরা, তোমাদের জন্য কিছু সুখবর রয়েছে। তোমাদের উপবৃত্তির টাকা দেওয়া শুরু হয়েছে। কে কত টাকা করে পাবে, কোন শ্রেণী কত টাকা পাবে, আজকের এই ভিডিওতে আমি সেটা তোমাদেরকে বলবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষের আওতাধীন শিক্ষার্থীদের উপবৃত্তির টাকা প্রদান শুরু করেছে। শিক্ষার্থীরা ইতিমধ্যে টাকা পাচ্ছে তাদের মোবাইল অ্যাকাউন্টে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ থেকে একটি নোটিশ প্রকাশ করার মাধ্যমে জানানো হয়, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত যে সকল শিক্ষার্থীর তালিকা নাম এসেছে তাদের মোবাইল অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। খুব সহজে তারা টাকা তুলতে পারবে। শিক্ষার্থীরা সমন্বিত উপবৃত্তির টাকা, ভর্তির সহায়তা ও সংখ্যালঘু উপবৃত্তি সহ অনেকগুলো টাকা বকেয়া রয়েছে, কিন্তু এখন টাকা প্রদান করা হবে। তবে কারা কত টাকা পাবে তা হলো সবচাইতে বড় প্রশ্ন। শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন প্রধানমন্ত্রী শিক্ষা ট্রাস্ট কর্তৃপক্ষকে জানিয়েছে, বর্তমানে HSP MIS প্রক্রিয়ায় ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত রয়েছে। গত বছরের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত এবং চলতি বছরের জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত টাকা রয়েছে। তাদের টাকা এইভাবে প্রদান করা হবে। খুব শীঘ্রই শিক্ষার্থীরা একে একে তাদের মোবাইল নাম্বার ও মোবাইল ফোন অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবে। শিক্ষার্থীদের প্রতি নির্দেশনা থাকবে, শিক্ষার্থীরা যেন কোনোভাবেই কারো কাছে তার মোবাইল অ্যাকাউন্টের পিন নাম্বার না শেয়ার করে। শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই কারো কাছে তোমাদের পিন নাম্বারটি শেয়ার করবে না, ঠিক আছে? এবং তোমরা দ্রুত টাকাগুলো উত্তোলন করে নেবে। এছাড়াও তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে টাকা পাঠানো হলে ফোন দেওয়া হবে না, সরাসরি শিক্ষার্থীর মোবাইলে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটি পৌঁছে যাবে। তো চলো, যে সকল শিক্ষার্থীর উপবৃত্তির টাকা পাবে তারা হলো ষষ্ঠ শ্রেণী, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ ও দ্বাদশ শ্রেণী। এখন দেখানো শিক্ষার্থীরা, তোমরা কোন শ্রেণীতে কত টাকা করে পাবে। ষষ্ঠ শ্রেণীতে 2400 টাকা, সপ্তম শ্রেণীতে 2400 টাকা, অষ্টম শ্রেণীতে 3000 টাকা, নবম শ্রেণীতে 3600, দশম শ্রেণীতে 3600, একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে 4800 টাকা করে পাবে। এছাড়াও শিক্ষার্থীরা, তোমাদের মাঝে মেধাবৃত্তি ও সাধারণ বৃত্তি প্রদান করা হবে খুবই শীঘ্রই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।